মন্দিরের বর্তমান অবস্থা বলতে এখন হাঁটু সমান জল উঠেছে, কিন্তু যদি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে হয়তো মন্দিরে গর্ভগৃহে জল ঢোকার একটা সম্ভাবনা আছে। তখন সে মতো অবস্থায় মায়ের বিগ্রহটা এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে পুজো করার চিন্তাভাবনা করা হচ্ছে।
পুজো কিভাবে হচ্ছে এখন বর্তমানে?
পুজো যেরকমভাবে প্রত্যেক দিন যেরকমভাবে মায়ের পুজো হয় সেরকমভাবেই হচ্ছে। বিশেষ করে এখান থেকে একটাই সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, কারণ যেহেতু হাঁটু সমান জল আছে, বয়স্ক মানুষদের এখানে আসা যাওয়া করতে খুব অসুবিধা হচ্ছে। তাই আমরা চিন্তা ভাবনা করছি, দেখি আর কিছুক্ষণ যদি সেরকমভাবে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে মায়ের বিগ্রহটা সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে গিয়ে পুজো করব।
এসে তো দেখছি জলে পুরো ভর্তি হয়ে রয়েছে।
পুজো দিতে পারলেন?
হ্যাঁ, পুজো দিলাম মায়ের কাছে।
অসুবিধা হচ্ছে আসতে?
হ্যাঁ, যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, ভিজে যাচ্ছে সব, অনেকটাই জল উঠে যাচ্ছে আস্তে আস্তে।
কি মনে করছেন যে কি
হ্যাঁ, জল বাড়লে তো মন্দির ডুবে যাবে। এখন
অসুবিধা হচ্ছে তাহলে একটু?
অসুবিধা হচ্ছে, ভালোই অসুবিধা হচ্ছে, যাতায়াতে তো অসুবিধা হচ্ছে। আর বয়স্ক মানুষ নিয়ে এসেছি, ওরাও তো পার হতে পারছে না।
আপনার নাম?
আমার নাম মৌ, মৌ ভট্টাচার্য।
মৌকি।
ও যা বলা যা দাঁড়িয়ে আছে ও সব দেখে নেবে তোকে, আর কিছু ব্যাপার নেই।